ভাই বলছিলাম চশমাটা রেখে দূর মুচা মুচা দিও, চশমাটা দিয়ে মুছে দেয় নাকি? গোলা গোলা লাগে।
আয়ু আয়ু, দুইজন ভালোই হয়েছি। ও বুড়ি, আমিও বুড়ি।
রূপবান বাড়িতে আছে? রূপবান,
আপনি কেডা গো? চিনলাম না তো। আমার নাতি রূপবান ডাকতাছেন কেন?
তুমি কেন গো?
আমি এই বাড়ির ডাইমা।
ও তুমি এই বাড়ির খাইমা?
আরে ডাইমা না, ডাইমা না, ডাইমা।
ও তুমি আগে বলবা না আমার, তুমি দাইমা।
হ্যাঁ,
আচ্ছা রূপবান কি বাদ?
আচ্ছা আচ্ছা, আসুন আসুন দাদু সাহেব। আমি
এই চলো চলো করো না, এদিকে এদিকে এদিকে।
এনে বাইন ওরে বান, আমরা ভালো করে খাতির যত্ন করবো।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু বলুন, কিসের জন্য এসেছেন?
শোনো রূপবান, একাবর বাদশার 12 দিনের ছেলের সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব লয়েছি, তুমি তাকে খুশি মনে কবুল করো। একই তুমি আমার কথা উত্তর না দিয়ে তুমি অন্যদিকে চলে গেল।
শুনেন শুনে শুনে দাদু গো, ও দাদু বলি গো নারী গো আমার দাদু, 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 তুমি দাদুকে বোঝাও, এ কিছুতেই হতে পারে না।
এটা শোনা সম্ভব গো, কি কই হুনো।
12 দিনের শিশু সনে গো, ও দাদু, কোন দেশে হয় বিয়ে গো আমার দাদু
সে ঘট হইয়া গো
দাইমা
রূপবান তবু তুমি পাহাড় গো বলি রূপবান রূপবান গো।
আমার গো ও দাইমা, আজি ভাত হবে গো আমার দাইমা, দাইমা। তুমি দাদুকে বোঝাও, দাদুকে বোঝাও।
আমার পিতারা দিও না গো। ওই বনি চেষ্টা
জোয়ার যখন আসি দাইমা গো, ও দাইমা, নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা। ভাতের ক্ষুধা লাগলে পরি গো, ও দাইমা, পানি কি সারি গো আমার দাইমা, দাইমা।
রূপবান।
এ রূপবান, তুমি যদি রহিমকে কবুল না করো তাহলে তোমার পিতার প্রাণ যাবে।
আমার পিতা কোথায় আছে গো ও দাদু, তাই বলো আমার গো আমার দাদু, দাদু।
শোনো রূপবান, তোমার পিতা একাবর বাদশার কারাগারে বন্দী আছে।
হাতে ধরি পায়ে পড়ি গো ও দাদু, নিয়ে চলো মোরে গো আমার দাদু, দাদু, আমাকে তুমি নিয়ে চলো।
শোনো রূপবান, তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই।
দাদু
যদি তোমার পিতাকে দেখবার ইচ্ছা থাকে তাহলে চলো আমার সাথে।
এসো এসো।
কুরকুর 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 করে।
আরে যাই।